এই পাওয়ার যেটা আজকে ষোলো হাজার কোটি টাকা খরচা করে ষোলোশো মেগাওয়াটের ইউনিট ক্রিটিক্যাল কোল্ড বেস থার্মেল পাওয়ার প্ল্যান্ট জিএসবু আজকে এটা এটা হলো ইস্টার্ন ইন্ডিয়াতে পূর্ব ভারতে কখনো আগে হয়নি এবং এটা হলে তেইশটি জেলার মানুষ দে উইল গেট দ্য পাওয়ার টোয়েন্টি থ্রি ডিস্ট্রিক্ট পিপুল উইল বি কভার বাই দিস পাওয়ার শুধুমাত্র এই প্রজেক্টেই পনেরো হাজার মানুষের কাজ হবে আপনারা জানেন এখানে আটশো করে দুটি ইউনিট হবে অর্থাৎ ষোলোশো মেগাওয়াট হবে এবং ইটস এ স্পেশাল টাইপ অফ ইকো ফ্রেন্ডলি প্রজেক্ট যখন আমরা পাওয়ারে এসেছিলাম ইট ওয়াজ ওনলি টু থাউজেন্ড মেগাওয়াট নাও ইট রিচ টেন থাউজেন্ড মেগাওয়াট বাট নাও উই আর ইনক্রিজিং অ্যাবাউট এইটিন থাউজেন্ড মেগাওয়াট দিস ইজ আওয়ার প্ল্যান ইটস এ ল্যান্ডমার্ক প্রজেক্ট